আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি খাদিজা, আর আপনারা দেখছেন Khadiza's Kitchen and Vlogs recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি শ্রীলঙ্কান একটি ট্র্যাডিশনাল পিঠা মুগ ডালের পাকোয়ান। তো এই রেসিপিটি কিভাবে আমি তৈরি করেছি খুব সহজভাবে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলেন, এখানে আমার পিঠা বানাতে যা যা লাগবে তা নিয়ে নিয়েছি। প্রথমে লাগবে আমার মুগ ডাল। এখানে পাঁচশো গ্রাম মুগ ডাল নিয়েছি। এটাকে ভেজে নিতে হবে। আর নিয়েছি এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়া, এটা আতপ চালের গুঁড়া। আর নিয়েছি এখানে ময়দা এক কাপ। দুটো সম পরিমাণে নিতে হবে। আর নিয়েছি এক কাপ পরিমাণ চিনি। তো চিনি এখানে আমার দু গ্লাস লেগেছিল। আর নিয়েছি এক কাপ পরিমাণ অরিজিনাল খেজুরের গুড়। আর লাগবে একটা নারকেল, লাগবে ভাজার জন্য তৈল। আর নিয়েছি ঘন করে নেয়া গরুর দুধ। এটা দু লিটার দুধ একদম টানিয়ে এক লিটার করে নিয়েছি। আর পিঠা বানাতে দুধটা যদি একটু টানিয়ে নেওয়া হয় তাহলেই কিন্তু টেস্ট আসে। আর লাগবে লবণ। তো নারকেলটাকে ভেঙে নিয়েছি, খুবই মিষ্টি ছিল, পানিটা খেয়েছি আমি, খুবই মিষ্টি নারকেলটা। আর এই ধরনের নারকেল দিয়ে পিঠা বানাতে খুবই ভালো লাগে, মজা হয়। আর এখানে একটা নারকেল কোড়ানো গ্যাজেট নিয়েছি। এই গ্যাজেটটা বসানোর জন্য একটা টাইলস হলে ভালো হয়। যেভাবে আমি বসিয়েছি দেখেন একটুও নড়ছে না। তারপরে নারকেলের মালাইটা একটু যে কাঁটাটা আছে কোড়ানোর, সেই কাঁটার উপরে একটু চেপে রেখে তারপরে হ্যান্ডেলটা ঘোরালেই নারকেল সুন্দরভাবে কোড়ানো হয়ে যাবে। এবং এটা খুব সহজভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েই কোড়ানো যায়, কোনো কষ্ট নেই। দেখেন কি সুন্দর বাটার মতন হয়ে গেছে।
তো নারকেলটা বাঁ হাতে নিয়ে ডান হাতে ঘুরালে হ্যান্ডেলটা ভালো হয়, ভালোভাবে কোড়ানো যায়। তো এভাবে করে সুন্দরভাবে আমি কুড়িয়ে নিচ্ছি। দেখেন সুন্দরভাবে কোড়ানো হয়ে গেছে। তো এভাবে করে কাঁটাটা পরিষ্কার করে নিতে হবে। খুব সাবধানে করবেন এই কাজটা, কারণ কাঁটায় হাত বেঁধে গেলে কেটে যেতে পারে। তো এভাবে করে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু নারকেল কোড়ানোর আগে এই ফরেস্টটা ভালোভাবে মুছে নিয়েছিলাম। দেখেন কি সুন্দরভাবে কোড়ানো হয়েছে। এখন আমি দু গ্লাস ময়দা এবং চালের গুঁড়া একসাথে চেলে নিচ্ছি একটা স্ট্রেনার দিয়ে। সবসময়ই একটু চেলে নিলে ভালো হয়, তাহলে কোনো গুটলি থাকে না, ভালোভাবে পরিষ্কার একটা গুঁড়ি পাওয়া যায়, কোনো পোকা থাকলেও চলে যায়। তারপরে একটা বলে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যে যার স্বাদ মতো লবণটা দিবেন। এরপরে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম এক কাপ। এটা যখন আমি ভিজিয়ে রাখবো এক ঘন্টা, তখন গুড়টা একদম ভিজে যাবে, নরম হয়ে যাবে। তারপরে আমি একটু একটু করে দুধ দিয়ে বেটারটা করে নিচ্ছি। এই বেটারটা আমি কি কাজে লাগাবো সেটা পরে দেখতে পাবেন। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যদি ভালো লাগে আমার চ্যানেল। তো এখানে আমি দুটো ডিম ভেঙে দিলাম, একটা দিয়ে দিয়েছি, আরেকটি আমি একটা বাটিতে করে ঢেলে দিব। তাহলে হবে কি, যদি ডিমটা নষ্ট হয় তাহলে আমার বেটারটা নষ্ট হবে না, ডিমটা শুধু ফেলে দেয়া যাবে। তাই এভাবে ডিম ভেঙে তারপরে দিবেন সব সময় একটা বাটিতে নিয়ে। তো বেটারের সাথে ডিম ভালো করে মিক্সড করে নিচ্ছি। এভাবে করে পুরো এক ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিব একটা রেপার দিয়ে ঢেকে। এভাবে রেপার দিয়ে একটু ঢেকে রাখছি। এক ঘন্টা যদি এভাবে ভিজে রাখা হয় তাহলে চালের গুঁড়িটা একদম সুন্দরভাবে ভিজে যাবে।
এক ঘন্টা পর এটা আমার কাজে লাগাবো। আর এখানে একটা ফ্রাই প্যানে শুকনো করে মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। একদম স্মেল সুন্দরভাবে একটা ভাজা ভাজা স্মেল আসবে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এই যে দেখেন। এরপরে ডালটা আমি ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাফ লিটার দিয়েছিলাম, তারপরে আরও হাফ লিটার দুধ আমি অ্যাড করেছি। যেহেতু এখানে পাঁচশো গ্রাম মুগ ডাল আছে, তাই সিদ্ধ করতে দুধটা একটু বেশি লাগবে। আর পানি দিয়ে এটা সিদ্ধ করবেন না, এতে করে টেস্টটা ভালো আসবে না। আপনারা দুধের মধ্যেই ডালটাকে সিদ্ধ করে নেবেন, তাহলে পুরটা করতেও সুবিধা হবে এবং খেতেও খুব টেস্ট হবে। তো পরে আরও হাফ লিটার দুধ আমি অ্যাড করে দিলাম। একদম ডালের উপরে থাকবে এবং জালটা একদম লো করে দিয়েছি, কারণ ধীরে ধীরে ডালটা এই দুধের মধ্যে সিদ্ধ হবে এবং খোলাভাবেই এটাকে প্রথমে আমি জাল করে নিয়েছিলাম। এরপরে ঢেকে একদম লোতে দিয়ে, যাতে বলক এসে না পড়ে যায় সেইভাবে দিয়ে আমি ঢেকে রেখেছি প্রায় পাঁচ মিনিট সময় ধরে। এর মধ্যে বারবার আমি নেড়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। এই যে দেখেন ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটা ব্লেন্ডারের জারে ভালো ক্যাপাসিটার সম্পন্ন হতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। তা না হলে আপনারা যদি ব্লেন্ডার ভালো না থাকে পাটায়ও বেটে নিতে পারেন। এভাবে একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, সামান্য পানি দিয়ে। এই যে দেখেন কীরকম হয়েছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এরপরে একটা ফ্রাই প্যানে দু গ্লাস পানি দিলাম শিরা করার জন্য। তো যেই গ্লাস দিয়ে আমি পানি দিয়েছি সেই গ্লাসেরই দু গ্লাস চিনি দিয়ে দিলাম, সম পরিমাণে দিতে হবে, তাহলে খুব দ্রুত শিরাটা হয়ে যাবে। এই শিরার মধ্যে ওয়ান টিস্পুন আমি ঘি দিয়ে দিলাম। আমি বেশি ঘি দিব না, কারণ এতে করে মুগ ডালের যে স্মেলটা চলে যাবে। এই পিঠাটার মূল খাবার টেস্টটা এবং স্মেলটা শুধু মুগ ডালেরই আসবে, এতে করে ভালো লাগে। এখানে একটা দারচিনি দিয়ে দিলাম এক টুকরো, আর দুটো এলাচ একটু থেতলে নিয়ে হাম্বল দস্তায় দিয়ে দিলাম।
তো সুন্দর একটা স্মেল আসে শিরার মধ্যে এই মশলা দিলে। এই তো দেখেন শিরাটা যখন ঘন হয়ে আসছে এবং বেশি ঘন একদম ব্লকটা আসছে, তখন আমি কিন্তু যে মুগ ডালের বেটারগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে ভালোভাবে চিনির সাথে মিক্সড করে নিতে হবে, কিন্তু আমার প্যানটা একদম ছোট হয়ে গেছিলো, তাই প্যানটাকে একটু পাল্টে নিলাম। আর এই পর্যায়ে দারচিনি দারচিনি এবং এলাচের যে টুকরোগুলো সেগুলো উঠিয়ে নিতে হবে, তা না হলে দাঁতের নিচে পড়বে। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সেই নারকেল কোড়ানোটা, আর লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুসারে। আর এখানে হাফ কাপ পরিমাণ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো দুধটা অনেক মানে টেস্টি হয়, তাই সব কিছুতেই আমি গুঁড়ো দুধটা ইউজ করি। এতে করে স্মেলও সুন্দর আসে, খাবারের টেস্টটাও ভালো আসে। তো এই তো এভাবে করে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে যখন পানিটা শুকিয়ে আসছে তখন কিন্তু কড়াই থেকে এটা ছেড়ে গেছে। এই রকম অবস্থায় আমার নামিয়ে নিতে হবে যখন কড়াই থেকে ডোটা ছেড়ে দেবে। আর আরও লবণ লাগবে, তাই আরও হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। মোট আমার ওয়ান টি স্পুন লবণ লেগেছিল। তারপরে লবণটা ভালো করে মিক্সড করে একটু দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। একদম সব কিছু পারফেক্ট ছিল মাশাআল্লাহ। এরপরে আমি ডোটাকে একটু ঠান্ডা করে তারপরে নিয়েছি। তারপরে আমি কিছু বিস্কিট কাটার নিয়েছি, এগুলো দিয়েও কাটা যাবে। তো আমি কিছুটা কেটেছি এভাবে। তো ফরেসে একটু মানে যে যেটার উপরে আমি পিঠা বানাচ্ছি সেখানে একটু তৈল দিয়ে গ্রিস করে নিতে হবে, আর কাটারগুলোতেও একটু তৈল দিয়ে গ্রিস করতে হবে, এতে করে ভালোভাবে উঠে আসবে। তো মূল যে পিঠাটা, যে শ্রীলঙ্কান যে মূল ট্রেডিশনাল কাটার, সেটা একটু লম্বাটে ভাবে হাতে দিয়েই করতে হয়। তো আমি সেভাবেই পিঠাগুলি তৈরি করেছি। এরকম পিঠা অল্প কিছু করেছিলাম। তো ওই যে দেখেন এভাবে করে শ্রীলঙ্কান যে ট্রেডিশনাল পিঠাটা এরকম হয় দেখতে। তা আমি সুন্দরভাবে এভাবে করে নিচ্ছি। পিঠাটা কিন্তু একদম সিম্পল মনে হয়, কিন্তু খেতে দুর্দান্ত, খুবই মজার। আমরা যেমন মুগ পাকন করি ঠিক সেরকমই লাগে খেতে।
তো সেটা তো শিরায় ভেজানো হয়, এটা কিন্তু শিরায় ভেজানো হয় না। তো এইভাবে আরও কিছুটা কাটার দিয়ে আমি কেটে নিলাম কয়েকটা। এই যে দেখেন, এভাবে করে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন ভাজার পালা। তো এখানে আমি ডিপ করে ভাজবো, তাই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তৈল দিয়ে দিলাম। একটু বেশি তৈল লাগবে, প্রায় তিন কাপ পরিমাণ তৈল দিয়েছিলাম। তো এখানে আমি যে ব্যাটারটা ঢেকে রেখেছিলাম, রেস্টে রেখেছিলাম, সেটাকে একটু তুলে ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর ভিজে একদম একটা নরম ব্যাটার হয়ে গেছে। এখন তৈলটা আমার ভাজার জন্য রেডি। একটা একটা করে পিঠা ডিপ করে একটা কাঁটা চামচ দিয়ে আমি তুলে নিচ্ছি। এতে করে বেশি ব্যাটারও লাগবে না গায়ে, আর হাত হাতও নোংরা হবে না, ভালোভাবে পিঠা ভাজা হয়ে যাবে এভাবে। তৈলটা কিন্তু বেশি কড়া করা যাবে না, তাহলে পিঠা ভালোভাবে মানে ভাজা হবে না, পুড়ে যাবে। এভাবে একটা একটা করে ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি, যাতে সুন্দরভাবে পিঠাগুলো ভাজা হয়। আবার বেশি একদম লো করে দিলে পিঠা কিন্তু ভাজা হবে না, উপরে পুড়ে যাবে এবং ফেনা ধরে যাবে তৈলের মধ্যে, তাই একটু আঁচটা বাড়িয়ে দিলাম। তো আমার পিঠা ভাজা হয়ে গেছে, এই দেখেন এমন গোল্ডেন ব্রাউন করে নিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে। এই পিঠাটা কিন্তু ভীষণ সফট, খেতেও খুব সুস্বাদু। যখন ঠান্ডা হবে তখন ভিতরের পুরটা কিন্তু একটু মানে হালুয়ার মতো শক্ত শক্ত হবে, খুবই ভালো লাগে খেতে। আমার কথা মতন একবার ট্রাই করবেন ইনশাল্লাহ, দেখবেন খুবই ভালো লাগবে। এই তো পিঠা হয়ে গেল আমার। তো ফ্রেন্ড, ট্রাই সামথিং ডিফারেন্ট। যদি এই recipe টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন। দেখেন কি সুন্দর হয়েছে ভিতরটা। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।